এখন আপনারা দেখছেন YouTube channel Sonaton media live. চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে অল সিলেক্ট করে দিন।
অধার্মিক অসুর যখন আপনার ধর্মের প্রতি আঘাত করবে, তখন যদি আপনি মাথা নত করেন, তখন কিন্তু মাথা নিয়ে আর ঘরে ফিরতে পারবেন না, হরিবল করে দেবে। তো তদ্রূপ আমার রিপুকে যদি আমি সারা জীবন রিপুই ভাবি, তাহলে আমার দ্বারা ভোজন হবে না। রিপুটাকে যেদিন আমি বন্ধু তৈরি করতে পারবো, তাহলে এই রিপুর দ্বারাও আমার গোবিন্দ সেবা হবে। তখন আমি একা নয়, সাতজন মিলেই গোবিন্দ সেবা করতে পারবো। তাহলে আমরা রিপুর দোষ না দিয়ে রিপুগুলোকে বন্ধ করার প্রক্রিয়াটাকে আমাদের জানা একান্ত প্রয়োজন। তাহলে কি ক্রোধটা কোথায়? মহাপ্রভুর ক্রোধ ছিল না? এই ছিল কি না? চাঁদকাজিকে যেদিন উদ্ধার করেছিল, খোল ভেঙে দিয়েছিল, সেদিন মহাপ্রভু মশাল মিছিল করেছিল কি না? আজকেই জীবন্ত ভাগবতের কাছ থেকে শ্রবণ করুন, শুধু সায় দেবে, করেছিল কি না? তা আপনারা তো সনাতনী, আপনাদের এমন কোনো ক্রোধ আছে তো যে নিজের স্বধর্মটাকে রক্ষা করতে হলে যদি এরকম খোল ভাঙা অসুরের দল আসে, সেটার প্রতিহত করার জন্য দাঁড়াতে পারবেন তো? রাধে রাধে, পারবেন তো? তো পিছনে হাত নেই নাকি? তো ভগবান হাত দেয়নি না হাতে শক্তি নেই? তো ভগবান যদি হাত দিয়ে থাকে, শক্তিও দিয়েছে, তাহলে হাতটা তোলে না কেন? হ্যাঁ, তাহলে কথাটা কোথায় বলছি? তাহলে মহাপ্রভুর ক্রোধ ছিল কোথায়? সনাতনীর অর্জুনকে শিক্ষা দিয়েছিলেন ভগবান যুদ্ধ করো। কেমন ভগবান? মানুষে বলে ভগবান হিংসা করবে কেন? আর এখানে অর্জুন বলছে ভগবান আমি যুদ্ধ করব না, ধনুর্বাণ ফেলে দিলেন। আর অর্জুনকে পরামর্শ দিচ্ছে ভগবান তুমি যুদ্ধ করো, বলেছে কি না? এখন কি ভগবান কি হিংসুটে ভগবান? আর হিংসুটে ভগবান কেন? তাহলে ভগবান যুদ্ধ করতে বললেন কেন? এর একটা কারণ আছে। ক্যান্সার বহুবিধ। যদি মনে করেন আপনার হাতের তালুতে ক্যান্সার হয়েছে কিংবা একটা মায়ের স্তনে ক্যান্সার হয়েছে, এখন এই ক্যান্সারের জীবাণুটা যদি সারা গায়ে ছড়িয়ে পড়ে লোকটা মারা যাবে। ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার পরামর্শ দিলেন যদি ওই স্তনটা কেটে ফেলা হয় কিংবা এই হাতের কবজিটা কেটে ফেলা হয় তাহলে এই ব্যক্তিটা বেঁচে যাবে। এখন কোনটা করণীয়? এই কথা বলতে হবে, কোনটা করণীয়? আমার বেঁচে থাকা প্রয়োজন না মরে যাওয়া প্রয়োজন? যদি আমার বেঁচে থাকার জন্য একটা হাত নাও থাকে তাহলে আমার হাতটা পরিত্যাগ হয়ে যাক, তবু তুমি বেঁচে থাকতে পারছি। একটা স্তন না থাকলে আমার সৌন্দর্য নষ্ট হবে না, তবে আমি বেঁচে থাকতে পারবো, আমার গোবিন্দের নাম করতে পারবো। অর্জুনকে সেই শিক্ষা দিলেন, তোমার ওই ক্যান্সার রূপ অধর্মকে বিনাশ করে দিয়ে তুমি ধর্ম প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করো, তাতে তোমার কোনো পাপ হবে না।
তাহলে ক্রোধ আছে, ক্রোধ করা কোনো দোষ নেই, কিন্তু ক্রোধটা হতে হবে অধর্মের প্রতি, অন্যায়ের প্রতি। রাধে রাধে। কথাগুলো কি বোঝা যাচ্ছে না কষ্ট হচ্ছে? মায়েরা কি ক্ষুধা লেগেছে নাকি? হ্যাঁ, ক্ষুধা লাগেনি? আচ্ছা আচ্ছা, রাধে রাধে। মাঝে মাঝে একটু শুনে নিতে হয়, নাহলে আমাদের আবার ওই গাড়ি চলছে তো ট্রেন, ওই সব জায়গা যেয়ে তো ব্রেক করা যাবে না, এই জন্য মাঝে মাঝে আগে একটু শুনে নিলাম যে আপনাদের ক্ষুধা লাগলে বন্ধ করে দেবো। তো এইবার দেখুন, তার লোভ, লোভ যদি না থাকে, আপনারা আসছেন কেন? এখানে প্রত্যেকটা ব্যক্তি লোভী। কি লোভী কিনা বলুন? একজন ব্যক্তি বলুন যে আজকে লোভ নেই, একজন ব্যক্তি হাত তুলে বলুন যে লোভ নেই। অর্থাৎ এই লোভের একটু গতাগতি আছে। আপনারা অনেক রাস্তা দিয়ে হেঁটে এসেছেন, এখন এই শীতের সিজনে অনেক সবজি হয়েছে, পরের বাগানের দিক লোভ করেননি, পরের আলু পটল বেগুনের দিক লোভ করেননি। লোভটা ছিল কোথায়? আজকে রামপদর বাড়ি গিয়ে আমার বিল্বমঙ্গল বাবা আসবে, শুভঙ্কর আসবে, তাদের বদনে হইতে হরিকথা আস্বাদন করবে। এই যে লালসা, এই যে পিপাসাটা নিয়ে ছুটে এসেছেন, এই লোভটা নিয়ে যে ছুটে এসেছেন, এই লোভ যেন জন্ম জন্মান্তরে প্রতিটা ভক্তের হৃদয়ে সহস্র গুণ বৃদ্ধি পাক, বৃদ্ধি পাক। এই লোভ যেন কোনোদিন না কমে যায়, এই লোভ যেন প্রতিটা ভক্তের হৃদয়ে জাগ্রত হোক, প্রতিটা জীবের হৃদয়ে জাগ্রত হোক। কোন লালসা? যে লোভ লালসাটা যেন সাধুগুরু চরণ সেবার, গুরু চরণ সেবার, বৈষ্ণবের চরণ সেবার, ভগবানের সেবা পুজোর এই লালসা, এই লোভটা যেন প্রতিটা জীবের হৃদয়ে বেড়ে চলুক, যেন পরদ্রব্য সঞ্চয়িত আত্মসুখের জন্য সঞ্চয় করার জন্য যেন লোভ এবং লালসা না জাগে। নাকি রাধে রাধে? তাহলে আজকে ওখানে, তাহলে আমরা কোথায় ধরা পড়ে গিয়েছি? 10টা বাল্ব যদি ঘরের দিকে থাকে, এই 10টা বাল্ব যদি ঘরের দিকে থাকে, যত অন্ধকার হোক ঘরের মাঝে পরিষ্কার থাকবে, থাকবে কি না? আর যদি ঘরের বাল্ব না লাগিয়ে ওই বাল্বের মুখগুলো যদি, ফোকাসগুলো যদি বাহির দিকে থাকে, যদি ঘরের মধ্যে না থাকে, তাহলে ঘর কি অন্ধকার থাকবে না আলো থাকবে? হ্যাঁ, অন্ধকার থাকবে। তো আমাদের 10 ইন্দ্রিয় ষড়রিপু, এটা আমরা অন্তর্মুখী না করে বহির্মুখী করলেই আমাদের জীবনে বিপদ। আর যদি অন্তর্মুখী করি তাহলে কি দিব্য এই হৃদয় ঘরখানা পরিষ্কার হয়ে যাবে, তখন আমার হিংসা নিন্দা অহংকার সমস্ত পালিয়ে যাবে। বলো না গো রাধে রাধে। সব যখন পালিয়ে যাবে তখন ভগবানকে খুঁজতে হবে না। ভগবানকে খোঁজার মতো যোগ্যতা পৃথিবীর কোনো জীবের হয়নি।
ভগবানকে খোঁজার মতো যোগ্যতা, এত বড় ধৃষ্টতা, এত বড় সাহস, এত বড় ভজনশীলা ব্যক্তি পৃথিবীতে কোনো জন জন্ম হয়নি। ভগবানকে খুঁজবে, কারণ আমি ভগবানের কি সেবা পুজো জানি, আমার বলতে কি আছে যে আমি ভগবানকে দেব? আপনি বলুন তো, যে পুষ্পটা আজ ভগবানের চরণে দিয়েছেন, এই পুষ্পটা কার? বৃক্ষ যদি বলে আমার পুষ্প দিয়ে তুমি ভগবানকে পেতে চাও, তুমি তো লোভী, তুমি আমার প্রতি জোর করে চয়ন করে নিয়ে তুমি ভগবানকে দিয়েছো, ওটা তো আমার বস্তু। তুলসী যদি পত্রটা আপনি চয়ন করে এনেছেন, তুলসী যদি বলে ওটা তো আমার, তুমি কি দিয়েছো? তুমি ভগবানকে পেতে চাও, তোমার কি আছে, তুমি কি দিয়েছো? যে জলগুলো দিয়েছ, গঙ্গা দেবী যদি বলে তুমি কাকে দিয়েছো, ওটা তো আমার। ভগবান বললেন, যদি তোমার কোনো বস্তু থাকে সেই বস্তুটা দাও। শুদ্ধ ভক্ত বললেন, তাহা নয় প্রভু, তুমি যে কথাটা বলেছ সেটাও নয়। কেননা আমি যে বদনে হা কৃষ্ণ বলবো, এই বদনখানাও তো তোমার দেওয়া। আমার একটা বস্তু আছে, সে বস্তুটার কথা একটু পরে বলছি। তুমি যে নয়ন ভরে, আমরা সমস্ত জীব জানি ভগবান মন তুলসী আর নয়নের জলে সন্তুষ্ট থাকে। এই নয়ন দুটো তো আমার গোবিন্দের দেওয়া। এই নয়ন দুটো কার? নয়ন দুটো আমার গোবিন্দের। তুই হা কৃষ্ণ বলে যে কাঁদবো, এই নয়ন দুটো গোবিন্দের, জল তো নয়নের জল আমার গোবিন্দের, আমার বলতে কি আছে? শুদ্ধ নিষ্কিঞ্চন ভক্ত বললেন, প্রভু আমি যে নয়নে কাঁদবো, আমি যে তোমার বদন দেখার আকাঙ্ক্ষা করব, তোমার চরণ দর্শনের আকাঙ্ক্ষা করব, এই যোগ্যতাও আমার নেই, সবই তো তোমার। তবে একটা কথা বলি প্রভু, যদি তুমি কৃপা করে গ্রহণ করো, আমার একটা বস্তু আছে, সে বস্তুটা কি জানো? এই নয়নের জল তোমার, মনও তোমার, বদনও তোমার, কর্ণ তোমার, সবই তোমার, শুধু আমার একটু আছে অহংকার।
আমার একটা জিনিস, আমার শুধু অহংকার, কারণ আমি তোমাকে পাশুরিয়ে তোমার সমস্ত কিছু মূল মালিককে ভুলে গিয়ে পরের দ্রব্য আমার করে আমি বলছি আমার গাড়ি, আমার বাড়ি, পুত্র আমার, কন্যা আমার, রাজ্য আমার, সাম্রাজ্য আমার, শাসাগার পৃথিবী আমার, শুধু আমার আমার করে যাচ্ছি, ভাই আমার, বন্ধু আমার। তুমি একটু করুণা করে এই আমার অহংকারটুকু যে আমার আমার বলি, এই আমারটুকু তোমার চরণে যেদিনই তুমি টেনে নিবে সেদিনই জীবনে আমার জীবনে সার্থক হবে, তার আগে নয়। সেদিন আমার জীবনে সার্থক হবে যেদিন আমার আমার যবে যাবে তবে দেহ শুদ্ধ হবে। যতদিন আমার আছে ততদিন পর্যন্ত দেহ শুদ্ধ নয়। যেদিন আমার আমিত্ব তোমার স্বামিত্বতে মিশিয়ে দিতে পারবো সেদিন হয়তো আমার এই তোমাকে পাওয়ার নয়, তোমার ভক্তকে ভালোবাসার বিন্দু মাত্র। সর্বঘটে বিরাজমান সে, কোনো ঘটনায় খালি, কোনো ঘটে প্রস্ফুটিত, কোনো ঘটে কলি, সবার মধ্যে আছে, কিন্তু সেদিন হয়তো কিছু প্রস্ফুটিত হতে পারে। আজকে আমরা যে কথাটা বলছি, সনাতনী জাতি, আজকে যারা মায়েরা বাবারা এসেছেন, পৃথিবীতে যত ধর্মই আসুক আমি অন্য কোনো ধর্মের কথা বলি না, আমি আমার স্বধর্মের কথা বলি। স্বধর্ম নিধানাং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। আমার স্বধর্মে এমন কিছু কমতি নেই, সনাতনে এমন পৃথিবীর মধ্যে এমন কোন বস্তু কম দিয়ে ভগবান সনাতনে পাঠায়নি আমাকে, যে বস্তুর জন্য অন্য কোনো জায়গায় ধার আনতে যেতে হবে। আমি সেই ধর্মটায় জন্মগ্রহণ করেছি যে ধর্ম সারা জীবন ধার দিয়েছে, কারো কাছে হাত পেতে ভিক্ষার হাত বাড়িয়ে কোনোদিন হাত পেতে ধার আনেনি। আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি, সেই ধর্মটার নামই সনাতন ধর্ম। সেই ধর্মের নাম কি মনে আছে তো? যে ধর্মে কারো কাছে হাত পাততে না, পৃথিবীর কোন ধর্মের গ্রন্থের রেফারেন্স টানতে হবে না, অন্য কোন ধর্মের রেফারেন্স সনাতন ধর্মের গ্রন্থে কোথাও খুঁজে পাবেন না। আর যদি কোনো গ্রন্থে দেওয়া থাকে, বসবেন এই গ্রন্থ এই আমাদের মানব রচিত কোনো পণ্ডিতের, ওই যে মূর্খ পণ্ডিতদের কিছু কাজসাজি আছে, এটা কোনো ব্যাস কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসের রচিত কোনো গ্রন্থ নয় এবং আমার ষড়গোস্বামীর কোনো গ্রন্থ নয়, এটা জেনে রাখবেন। কারণ এখন তো বর্তমান আমাদের ওই যে মত পথের আর অবশেষ নেই, ওই ইচ্ছা মতো স্বেচ্ছা মতো নানা মুনি নানা মতো কয়, ইচ্ছা মতো যার যার মতো করে বিভিন্ন রকম প্রকাশ করা হয়। কিন্তু আমি এমন একটা ধর্মে জন্মগ্রহণ করেছি, এই সনাতন, যে সনাতনে কারো কাছে ধার ভিক্ষার হাত বাড়াতে হয় না। হে যুব সমাজ, আমার মনুষ্যকুলে জন্মগ্রহণ করলে বহু জায়গায় যাওয়া যায়, কিন্তু বহু জন্মে সুকৃতি ভিন্ন সনাতন ধর্মে জন্মগ্রহণ করা যায় না। কথাটা কি কষ্ট হচ্ছে নাকি? হ্যাঁ, কষ্ট হচ্ছে। বহু জন্মের স্বীকৃতি না থাকলে সনাতন ধর্মে জন্মগ্রহণ করা যায় না। তাহলে এই সনাতনে জন্মগ্রহণ করে ওই যে শ্লোকখানা শিখেছেন, এই শ্লোকখানা সব জায়গায় প্রয়োগ করা যাবে না। কারণ আমাদের কবি দুজন, একজন জাতীয় কবি, একজন বিশ্বকবি, আরো অন্য কবি আছে, হ্যাঁ, কিন্তু জাতীয় কবি হচ্ছে কাজী নজরুল ইসলাম আর বিশ্বকবি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। দুজনের দুটো উক্তি আছে, মানতে হলে দুটোই মানবেন। কোনটা? একটা বলছি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলছে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। বেশ ভালো কথা। আবার এইবার যে নজরুল বললেন, বলো বীর উন্নত মম শির। এখন কোনটা মানবেন? মানবেন কোনটা? একজন বললেন আমার মাথা নত করে দাও, আর একজন বললেন বলো বীর উন্নত মম শির। এখন মানবেন কোনটা? এই দুটো কথা যদি একজন ছেলে পড়ে, এখন ওই ছেলের মধ্যে সন্দেহ হবে না যে আমি কোনটা মানব? কি সন্দেহ হবে কি না? তাহলে সন্দেহের কোনো কারণ নেই। অর্থাৎ ক্ষেত্র ক্ষেত্র গো বিভাগ যোগ, সনাতন ধর্মে বলছে ক্ষেত্র বুঝে ওই কথা প্রয়োগ করতে হবে। যদি ক্ষেত্র না বুঝে কথা প্রয়োগ করো তাহলে সারা জীবন মার খেতে হবে, কোনোদিন তুমি মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। বলছে কেন? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, উনি ভক্তির প্রতীয়মান মূর্তি হিসাবে উনি জগৎজীবকে বললেন, যদি কোনো সাধুগুরু বৈষ্ণবকে দেখো, তুমি তোমার মাথাখানা অবনত মস্তকে তার চরণে প্রণাম করে বলো যে আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। এটা একমাত্র গুণীজনের কাছে, সাধুজনের কাছে, বৈষ্ণবের কাছে, শ্রদ্ধাবানের কাছে তার চরণে মাথা নত করতে হবে। কিন্তু যখন আপনার অধার্মিক অসুর যখন আপনার ধর্মের প্রতি আঘাত করবে, তখন যদি আপনি মাথা নত করেন, তখন কিন্তু মাথা নিয়ে আর ঘরে ফিরতে পারবেন না, হরিবল করে দেবে। এই দেবে কি না? হরিবল করে দেবে না? তাহলে ওখানে কি কর শিখাচ্ছে? ওখানে বলছে বলো বীর উন্নত মম শির। তখন তুমি বীরের বেশে আমি যোদ্ধা হয়ে স্বধর্মকে বিনাশ করার নিমিত্তে স্বধর্মকে প্রতিপালন করে নিজের ধর্মকে ভালোবেসে স্বধর্মকে রক্ষা করার জন্য বীর সেজে সেখানে যুদ্ধ করতে হবে, সেখানে কখনো মাথা নত করা যাবে না। কি কষ্ট পাচ্ছে নাকি? হ্যাঁ, কেন? সাধু দেখলেই বলবেন সাধুদের রাগ নাই। আহ, কি একটা কায়দা পাইছে, উনি অকাম করবে আর সাধুরে পিটাতে পারবে না। ওই আমার মতো ওই শয়তানের কাছে বলবেন, এটা বাবার কাছে বলবেন, আমার কাছে না। আমার কথা যখন যেমন তখন তেমন, এটাই স্বধর্ম প্রতিপালনের নিয়ম। না হলে ভগবান কৃষ্ণ কখনোই অর্জুনকে যুদ্ধ করার স্বীকৃতি দিত না। তাহলে কি দিয়েছে? সনাতন ধর্মে অভয় বাণীও আছে, খড়গ হাতে নিয়ে দাঁড়ানো আছে, আছে কি না? মা কালীর হাত কি সবগুলোই খড়গ হাতে? হ্যাঁ, কোনোটায় কি বরমুদ্রায় আছে না, আশীর্বাদ দান করছে না? আবার কোনোটায় মুন্ডুমালা, মুন্ডু হাতে নিয়ে খড়গ নিয়ে দাঁড়িয়ে আছে কিনা? আছে কিনা? তাহলে কি এটার উদ্দেশ্য কি? বলছে শোনো, আমি বরদান তাকে করি, কাকে? যদি যে জাতির শক্তি নাই সে জাতির ভক্তি নাই। কিসের এত ভক্তি? হ্যাঁ, যে গরু খেতে পারে না, খোল ভুসি খেতে হজম করতে পারে না, যার হাড় বেরিয়ে গেছে, ও নাঙ্গল জমাল চাল টানতে পারবে? তো সনাতনী জাতি শক্তি না থাকলে ভক্তি থাকবে না। আগে শক্তিমান হও, শক্তি যদি থাকে ভক্তি আসবে, আর যদি ভক্তি থাকে তাহলে তোমার মুক্তি আসবে। যদি শক্তি আর ভক্তি, যদি শক্তিবিহীন ভক্তিকে চাও, জীবনে কোনোদিন মুক্তি পাবে না, জীবনে কোনোদিন মুক্তি পাবে না। তাহলে শক্তি আর ভক্তি দুটোকেই যদি তুমি আয়ত্ত করতে পারো, শক্তি যেখানে প্রয়োগ করার দরকার শক্তিকে প্রয়োগ করবে, আর ভক্তিকে যেখানে প্রয়োগ করার দরকার তখন ভক্তি প্রয়োগ করবে। যদি এ দুটোকে পারো তবে তুমি সনাতনী, না হলে তুমি কাপুরুষ। আর কাপুরুষের সনাতন ধর্মে কোনো স্থান নাই। ওই আর মগা গরু নিয়ে কখনো কি হাল চাষ করছেন নাকি? ওই কর্তারা, হ্যাঁ, ওই শক্তিবিহীন গরু নিয়ে হাল চাষ করা যায় নাকি? তাহলে শক্তি কত প্রকার? খালি গায়ে শক্তি থাকলে হবে না, মনশক্তিরও প্রয়োজন আছে, আছে কি না? তাহলে দুটো শক্তি প্রয়োগ। আমি কিন্তু একটু আগেই বলছি, বাবা বলবে ভক্তির কথা, আমি কিন্তু একটু ঘুরিয়ে দিলাম, একটু ঘুরিয়ে দিয়েছি। তাহলে আজকে আপনাদেরকে যে কথাটা আমি বারংবার বলছি, এখনো বলছি, প্রত্যেকটা জায়গায় আমি কোনো দল মত নির্বিশেষে, অনেকে জানে, অনেকে কথা বলছে যে আমি রাজনৈতিক কথা বলি অমুক তমক, আমি কোনো রাজনীতি কথা বলি না, কারণ আমার বাপও দাঁড়ায়নি, ও শেখ হাসিনাও আমার মা না, খালেদা জিও আমার মাসি না, আর ওই জামাতি ইসলামের আমার বাবা না, আবার সবাই আমার আপনজন। যদি আমার সনাতনের পক্ষে, আমার সনাতনের এই লাঞ্ছিত গঞ্জিত এবং নিপীড়িত জাতিকে যদি আশ্রয় দান করে, এদের যদি এই সম্পত্তি থেকে বিতাড়িত না করে, যদি সনাতনী জাতি নিশ্চিন্তায় যে ঘুমাবার দেবে, আমি তার সাথে সম্বন্ধ স্থাপন করে তাকে বাবার শ্রদ্ধায় ভালোবাসবো। আর যে আমার সনাতনী জাতিকে আমার মন্দির মসজিদ ভাঙবে, আমার মন্দিরকে ভাঙবে, আমার সনাতনীর প্রতি অত্যাচার করবে, আমার মা বোনদের ইজ্জত নিয়ে টানাটানি করবে, আমার বাড়ির কুকুরটাকে যতটুকু শ্রদ্ধা করি ওকেও আমি তাও করি না। কুকুরের চেয়ে ঘৃণার চোখে দেখি আমি তাকে, যে আমার স্বজাতিকে ঘৃণার চোখে দেখবে। এজন্য আমার কথা হচ্ছে, আমি কোনো দল মত কথা বলছি না। আপনারা সনাতনী যারা আছেন, আপনাদের একটা কথা জেনে রাখতে হবে, কেউ কোনো গ্রামে, এখন হচ্ছে এক মিনিট আমি দুটো কথা বলেই আমি বিশ্রাম দেব, যে কোনো গ্রামে যদি কোনো সনাতনীদের মধ্যে কোনো দ্বিধা দ্বন্দ্ব থাকে, বর্ণ বিভেদ থাকে, কোনো বর্ণাবর্ণী থাকে, এগুলোকে ভুলে গিয়ে সবাই এক হতে হবে। সবাই একতা হয়ে সমস্ত মনের হিংসাকে দূরীভূত করে দিয়ে ভজনের একটাই হচ্ছে অহিংসা পরম ধর্ম। তাই নিজের জাতির প্রতি যদি তোমার হিংসা থাকে, তাহলে তুমি ধার্মিক কোনোদিন হতে পারবে না। এজন্য আমি আশা রাখি, চরণে হাত রেখে বলবো, সময় আর বেশি নেই, আজকে আমাদের সময় চলে গেছে। তারপরে বাবা যতটুকু দিচ্ছে একটু বাড়তি বলছি, আমি অনেক বাচাল মানুষ তো, তাই বেশি কথা বলছি। তবু আমি জানিয়ে দিতে চাই, আপনারা প্রতিটা গ্রামের সমস্ত সনাতনী দল মত নির্বিশেষে যে যেভাবে ভজন করুক, ওটা আমি দেখব না। বহু মত বহু পথ, হিন্দু স্বার্থে একমত। কথাটা বোঝা গেছে? বহু মত বহু পথ, সনাতনের স্বার্থে একমত। আমরা সবাই সনাতনী। আপনারা সকলে আমার আলোচনায় যদি ব্যথা পেয়ে থাকেন, নিজের সন্তান রূপে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সকলে যারা এসেছেন, প্রসাদের ব্যবস্থা আছে, প্রসাদ না পেয়ে কেউ যাবেন না। আর কৃপাপূর্বক আজকে যে বাড়িতে এসেছি, প্রার্থনা বাবা করেছে, আজকে সেই স্মরণ সভা, রামপদর বাবা ইহলোক থেকে এবং মা পরলোকে গমন করিয়াছে, তাহাদের আত্মাটা যেখানেই যে অবস্থায় থাকুক না কেন, তোমরা যেন ভগবানের শ্রীপাদ পদ্মে পৌঁছাতে পারে, এই আশা ব্যক্ত করে আমার বচনভঙ্গিতে যদি ব্যথা পেয়ে থাকেন, নিজের সন্তান রূপে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আজকের মতো আলোচনা এখানেই বিশ্রাম রাখছি। জয় জয় পরম দয়াল শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ পতি প্রেমানন্দে মান একবার হরি হরি বল।